জেনারেল ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা শেষ করে ইসলামের দায়ী হওয়ার এবং ইলম অর্জন করার জন্য কি ধরনের পড়ালেখা করা যেতে পারে? কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে হলে কোন পদ্ধতি ও কোথায় করা যেতে পারে? যারা জেনারেল শিক্ষিত হওয়ার পাশাপাশি ইসলাম সম্পর্কে আরও পড়াশোনা করে আপনি ইসলামের প্রচারক হতে চান, অবশ্যই সে সুযোগ আছে। বিশেষ করে আজকাল সে সুযোগটা অনেক বেশি। এক নম্বর হলো ওলামা একরামের সান্নিধ্যের কোনো বিকল্প নাই। আমরা আজকাল অনেকে নিজে নিজে ইসলামের দু চার কলম জানার পর নিজেদেরকে সর্বে সর্বা মনে করি, কোনো আলেমদের সান্নিধ্যে যাওয়ার প্রয়োজন মনে করি না। এই মানুষগুলো একটা সময় হয় বিভ্রান্ত হয়ে যায়, আর না হলে দেখা যায় ইসলাম থেকেই সে সরে যায়। এটা দুঃখজনক বাস্তবতা। এই জন্য ওলামা একরামের সান্নিধ্যটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। ইসলামটা সান্নিধ্যের মধ্যে আসছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা সান্নিধ্য ছাড়া দিন শিখতে পারি, কিন্তু দিনের পুরো ফ্লেভার পেতে হলে আপনাকে অবশ্যই আলেমদের সান্নিধ্যে থাকতে হবে, সেটা আপনারা চেষ্টা করবেন। সেই সাথে আপনি দায়ী হওয়ার জন্য অনলাইনে বিভিন্ন কোর্স আছে, একদম বেসিক ইসলাম থেকে শুরু করে আপনি ইসলামিক স্টাডিজ, আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, কোরআনিক অ্যারাবিক, একটা একটা করে কোর্স কমপ্লিট করেন এবং অবশ্যই কোনো ভালো বিদগ্ধ আলেমের তত্ত্বাবধানে করার চেষ্টা করবেন। সব নিজে নিজে করে ফেলবেন, কোথাও না কোথাও আপনি গুলিয়ে ফেলার সমূহ আশঙ্কা আছে। একজন প্রকৌশলীর তত্ত্বাবধান ছাড়া যেমন আমার বাড়িটা আমি নির্মাণ করবো না, আমি যতই বুঝি, ঠিক একইভাবে একজন প্রাজ্ঞ আলেমের তত্ত্বাবধান ছাড়া আপনি যতই বুঝেন নিজে নিজে সবকিছু দিনের বোঝার চেষ্টা করবেন না। এক্ষেত্রে বিভ্রান্তির আশঙ্কা অনেক বেশি থাকে। একজন ছেলে ও মেয়ে কি কখনো বন্ধু হতে পারে? ভার্সিটিতে বিষয়টা অনেক প্রকট, ধর্মীয় দিক থেকে আলোচনা চাই। শুধু ধর্মীয় দিক থেকে না, এ বিষয়ে অনেক মনীষীর উক্তি আছে, আমি আর সেদিকে যাচ্ছি না, সেগুলো উদ্ধৃতি করে কোট করে, কারণ সময় কম আমাদের হাতে। আপনারা অনেকেই জানেন যে অনেক মনীষী আছেন যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা ছাড়াও বলেছেন যে আসলে সৃষ্টিকর্তা এমনভাবে সৃষ্টি করেছেন যে একজন ছেলে একজন মেয়ে তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো সুযোগ নাই। এটা একটা সময় পর্যন্ত হয়তো থাকে, কিন্তু সবসময় এটা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এইভাবে। আসলে গোটা পৃথিবীতে আজ যত রকমের ফাসাদ দেখতে পারেন, এই জাতীয় পাশবিক নির্যাতন এবং এই জাতীয় যত অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সবগুলো এটাকে না মানার কারণে হয়েছে। পৃথিবীর মানুষ নিজে অনেক অনেক আইডিওলজি, অনেক চিন্তাভাবনা এগুলোকে মানুষ ট্রাই করে, এগুলো অনেকগুলোকে মানুষ পরীক্ষা নিরীক্ষা করে, একটা পর্যায়ে ঠিকই তাকে আল্লাহর কাছে ফিরে আসতে হয়। অমুসলিম দেশে উচ্চশিক্ষা এবং স্থায়ী হওয়ার ক্ষেত্রে ইসলামের বিধান কি? ইসলাম অমুসলিম দেশে উচ্চশিক্ষার জন্য যেতে নিষেধ করে না। যদি আপনার ইমানকে রক্ষা করার মতো পুঁজি থাকে, সেখানে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবেন সেগুলো মাথায় রেখে আপনি নিজেকে সমৃদ্ধ করে যান, বরং উল্টা দাওয়াতে মিশন নিয়ে যান, আপনি অবশ্যই যেতে পারেন। কিন্তু স্থায়ী হওয়ার ব্যাপারে ইসলামের নির্দেশনা হলো, যেখানে থাকলে আপনার ইমান আমল নষ্ট হওয়ার আশঙ্কা আছে, সেখানে আপনার জন্য থাকা জায়েজ নাই। এখন পৃথিবীর অমুসলিম দেশগুলোর অনেক জায়গা আছে, যেমন ইংল্যান্ডের কিছু কিছু জায়গা আছে, অস্ট্রেলিয়ার কিছু কিছু জায়গা আছে, মুসলমানদের নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়ে গেছে, মুসলমানদের সব কিছু সেখানে আছে। এরকম জায়গায় আলহামদুলিল্লাহ মুসলমানদের ইমান নষ্ট হওয়ার আশঙ্কা কম যদি ওই জায়গায় সে থাকে। তো এরকম পরিবেশ যদি আপনি থাকেন পান, তাহলে সেখানে থাকতে পারেন। এছাড়া নিজের যদি দাওয়াতের উদ্দেশ্যে যান তাহলে সেটাও জায়েজ আছে। সাহাবীরা অনেকে অমুসলিমদের দেশে দাওয়াতি কাজ করতে গেছেন। আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীর এখনো কবর এবং তার নামে মসজিদ আছে চায়নাতে, তার্কিতে। তখন তার্কি মুসলমান ছিল না। তো এই সমস্ত দেশে সাহাবীরা ছড়িয়ে পড়েছেন। দাওয়াতের উদ্দেশ্যে আপনি পৃথিবীর যে কোনো দেশে বসবাস করতে পারেন।
জুমার নামাজে এক রাকাত দুই রাকাত ছুটে গেলে করণীয় কি? এক রাকাত দুই রাকাত ছুটে গেলে বাকি এক রাকাত পড়বেন, কোনো অসুবিধা নেই। এমন না যে এক রাকাত ছুটছে দেখে আমি নামাজই পড়বো না বা জোহর পড়ে ফেলবো। এক রাকাত ছুটছে আপনি যোগ দিবেন, ইমাম সালাম ফিরাবে আপনি সালাম ফিরাবেন না, দাঁড়িয়ে একা একা নামাজ পড়লে যেরকম সূরা কেরাত পড়ে ওইভাবে নামাজ পড়ে আপনি সালাম দিয়ে শেষ করবেন, বাস আপনার নামাজ শেষ।